দেখুন সাউথ ইন্ডিয়ার পুজোয় মানুষ কিরকম, এত মানুষ ভাই, এখান দিয়ে একদমই রাস্তা ব্লক হয়ে গেছে। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দেখতেছি মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা হয়ে যায়, এখন তো লাইনই শেষ হচ্ছে না। দেখুন আমাদের মালিকের বউ এসে পড়ছে পূজা দেখতে, আর ওই যে ওইটা লগে আছে ওইটা আমাদের এই জায়গায় কাজ করে। দেখুন এই যে ফটো ওঠার দিকে রেডি। এই যে দেখুন বন্ধুগণ লাইন শুরু হয়েছে, এই লাইন যে তার মানে যত মূর্তির গাড়িগুলো আছে সব আগে দিছে আর কি, আর পিছনে মানুষ আছে, পিছনে কিন্তু অনেক মানুষই আছে একদমই। মন্দিরটা কিন্তু তার মানে সামনে এই যে মূর্তিগুলি যে যাইতাছে এইখানে মন্দির, কিন্তু এটা অনেক দূর দিয়ে আর কি ঘুরে এসে আর কি, তার মানে ওই দিক দিয়ে রোড আছে, you turn করে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসতেছে। এই যে দেখুন আমাদের ভোলে বাবা, আর মূর্তিগুলো কিন্তু অনেকই বড় বড় বানাইছে একদমই, গাড়ির মধ্যে উঠে রাখছে অনেকই। এই যে দেখুন একদমই এখানে যত চ্যাংড়া পোলা বানাচ্ছে সবাই ডান্স করতেছে একদমই, কি বাজায় একদমই অনেকই ফুর্তি করতে, সেই সেই লেভেলের একদম জোশই আলাদা। আমাদের মানুষের এমনি জোশ আলাদা, তার মধ্যে আজকে পুজোর ড্যান্স করতেছে তো আরো জোশ। এই দুজন দেখুন আলাদাভাবে আবার কি টাইপের একটা ড্যান্স করতেছে, একদমই আনকমন।
আগে মোটামুটি 1 ঘন্টার মতো জেন্টস মানুষ গেল, এখন আবার এই যে এটা আছে লেডিস মানুষের লাইন আর কি। এটা যে কত টাইম লাগবে দেখি, কত টাইম লাগবে।
খালি মেয়ে মানুষ।
একবার বন্ধুগণ আমি আপনাদের এই লেডিস মানুষের লাইনটা দেখে দেই সম্পূর্ণভাবে। দেখুন, সম্পূর্ণভাবে তো দেখানো যাবে না একদমই, পিছনে আরো অনেকেই আছে। দেখুন। সাউথ ইন্ডিয়ান মানুষগুলো কিন্তু সুন্দরভাবে মাথায় ফুলটা দিলে অনেক সুন্দর দেখা যায় সবাই একদম। সাউথ ইন্ডিয়ান মানুষ এমনি চিনো বা না চিনো, কিন্তু এই যে লেডিস মানুষের যে মাথায় ফুল লাগায়, এই ফুলটা দেখলেই বলতে পারবা এটা যে কোনো একটা সাউথ ইন্ডিয়ান স্টেটের উপর, এটাই চিহ্ন তাদের সাউথ ইন্ডিয়ান মানুষের। এই যে অনেকক্ষণ পর একদমই এইমাত্র আর কি লাইনটা শেষ হইলো আর কি। এখন আর কি আপনাদের অল্প ভিতরের দিকে যেয়ে দেখাই, মন্দিরের ভিতরে দেখি কিরকম পরিস্থিতি আর কি, মানুষের কিরকম কি।
মানুষ
এই যে দেখুন মন্দিরের ভিতরে এসে পড়ছি। মন্দিরটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজাইছে, একদম লাইট সাইট লাগাই, একদম চারপাশে লাইট লাগাইছে মানুষ। এটা আর কি মন্দিরের অনেকই বড় ফিল্ড একটা আর কি। যত গাড়ি ঘোড়া ছিল লাইনে সব এইখানে রাখছে আর কি, যত মূর্তি আছিল এই ফিল্ডের মধ্যে রাখছে আর কি, তার মানে ভিতরে জায়গা নাই আর কি। এই যে আমাদের ভগবানের মূর্তি যে এইখানে একদমই সবটি এখানে দাঁড়ানো আছে, একদমই এক লগে সবটি দেখা যায়। তে বন্ধুগণ আমরা তো অনেকই দেখলাম, ঘোরাঘুরি করলাম, অনেকই দেখাইলাম। এখন আমাদের কাজ ধরতে লাগবে, একদমই কাজ ধরতেই লাগবে। আমরা কাজে আসছিলাম, আমাকে অল্প।